মাম্মামের চোখে কি হয়েছে দেখেছেন? চোখটা। আমাদের মধ্যে আজকে একটা গেম হবে। মাম্মাম বলছে মা আমি গেম খেলবো। এই যে এতগুলো লঙ্কা দেখছেন? চলো চলো, শ্যাওলা আছে দেখে চলো। Hello everyone, welcome back to our new blog. আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের দিনটি ছিল সোমবার, ওই দিনটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর মেয়েকে স্কুলে দিতে যাচ্ছি, দেখতেই পেলেন। চলুন মেয়েকে স্কুলে দিতে যাই, আপনার ব্লগটা দেখতে থাকুন, পুরো ব্লগটা। এই যে মেয়ে, এখন ওই যে প্রচণ্ড রাস্তায় ভিড়। এই যে দেখুন গাছের পাতায় কি সুন্দর জল পড়েছে, পড়লে খুব সুন্দর লাগে দেখতে, তাই না? এই যে দেখেছেন ব্রাহ্মী শাক অনেক বড় বড় হয়ে গেছে, আজকে তুলতে এসেছি, তাই জন্য ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আর ব্রাহ্মী শাকের দেখুন এই যে ফুলগুলো কি সুন্দর ছোট্ট ছোট্ট, দেখতে পেয়েছেন? এই যে তুলবো আজকে ব্রাহ্মী শাকটা, একটু বড়া করব। এই যে ঝুড়ি নিয়ে আসছি, এইতে করে তুলবো। এই যে কাঁচি দিয়ে কেটে নেব, এ তো অনেকটাই কেটে নিলে বাড়ে, তাই জন্য ধার ঘেঁষে ঘেঁষে সাইজ করে কেটে নেব, তাহলে দেখতেও ভালো লাগবে, আবার সুন্দর করে গজাবেও সুদা। ঘরের সবজি চাষ করাটা খুবই ভালো। আর আমি মনে করি কিছু কিছু টুকটুক করে যাদের বাগান নেই বা জায়গা নেই, টবে করে লাগান, টুকটুক করে দেখবেন গাছ হবে। গাছের যত্ন করলে কেন গাছ হবে না? হবে, গাছ ফলও দেবে, সবই দেবে। কতদের বাড়িতে দেখেছি ছাদ বাগানে সব গাছ লাগানো। আমার তাই ইচ্ছা যে ছাদ বাগানে সব কিছু লাগাবো। মাটি আছে আমাদের, নিচে অনেক জমি আছে, মানে চাষ করার মতন, সেখানে রোদ্রু লাগে না, তাই জন্য কি করি, সেখানে গাছটা না লাগানোই ভালো। যেখানে রোদ্রু লাগে গাছটা ভালো হয়, তাই জন্য ছাদ বাগানেই লাগিয়েছি সব গাছ। দেখছেন, এইগুলো কেটে নিলে আবার বড়া হয়ে যাবে, সবাই খেয়ে নেবে, আর খেতেও খুব সুন্দর লাগে জানেন। এই যে এইগুলো উপরে এগুলো থাকবে, এগুলো আবার বেড়ে আবার নিচে যখন আসবে আবার কাটবো, এরকম করে কাটি। বেশি কেটে কি হবে, একটু একটু। আর এ তো এ শাকের বড়া খেতে ভালো লাগে, একটু হলেই হয়ে যাবে, বেশি দরকার নেই। ফুলগুলো দেখেছেন কত সুন্দর, না ভালো, খুব সুন্দর দেখতে। এই যে অনেক সবজি হয়েছে তো, তুলতে এসেছি ছাদ বাগানে, দেখুন অনেক সবজি। আর লঙ্কা, ঢ্যাঁড়স, একটা ঢ্যাঁড়স আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। ঢ্যাঁড়সটা তুলে নিতে হবে, না হলে কিন্তু না ই হয়ে যাবে, ওই যে শক্ত হয়ে গেলে না তখন ভালো হবে না। এই যে নরম আছে এখনো, এই যে একটা, এই যে দেখতে পেয়েছেন? দাঁড়ান তুলি, এত শক্ত হয় না, ঘুরিয়ে ঘুরিয়ে তুলতে হচ্ছে। এই যে আরেকটা, এই যে একটা ঢেঁড়স, তিনটে হয়ে গেল। এইগুলো সব এই যে রেলিং করেছিল না, এই যে বেগুন গাছগুলো সব বাবা লোককে দিয়ে তুলিয়েছে। বেগুন গাছ তো সব নিচে ছিল, এবার দেখবেন বেগুন কত ফলে, খুব সুন্দর বেগুন গাছগুলো হবে এবার। সেটা অনেকটা বড় হয়ে গেছে, দেখতে পেয়েছেন? তুলে নিচ্ছি, দাঁড়ান। এই যে, এই যে আমাদের কাছে উঠছে, আর এর আগে তুলিনি, কখনো দেখাইনি। এই যে দেখতে পেয়েছেন? আরও আছে, এই যে এখানে একটা, একটু বড় হোক এর মতন তুলে নেব। কি বড় কুদলি, দাঁড়ান তুলছি। এই যে দেখুন কুদলি হয়েছে। শশা গাছে অনেক শশা ফলেছে, হবে কিনা কি জানি। এই যে এতগুলো লঙ্কা দেখছেন, হ্যাঁ কত সুন্দর লাগে তুলতে। আমার ছাদ বাগান, আমার ছোট্ট ছাদ বাগান, তাতেই কত সবজি দেখুন, ভালো না? এই যে দেখুন একটা ঝুলে আছে, এটা না তুললে হয় না, তুলতেই হবে, অনেক বড় হয়ে গেছে দেখুন। এই যে, এই যে লাইটে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কত বড় হয়ে গেছে। আরেকটা এখানে দেখলাম যেন, হ্যাঁ এই তো, এই একটা, এই যে আমাদের ছাদ বাগানের সবজিগুলো দেখছেন, এই যে এতগুলো সবজি হয়েছে, বেগুন, তারপরে লঙ্কা, অনেক কিছু আছে। এই যে দেখুন, দেখতে পেয়েছেন? চোখে কি হয়েছে দেখেছেন? চোখটা পুরো, স্কুলে আবার ছুটির মুহূর্তে ম্যামের হাত লেগে গেছে চোখের মধ্যে, লেগে যেয়ে হাতে এমনভাবে লেগেছে না হাতের মধ্যে, তারপর থেকেই চোখ,
ঝাল ঝাল।
হ্যাঁ ম্যামের কি ঝাল খাচ্ছিল কিছু একটা, তো প্রচুর যন্ত্রণায় ছটকাচ্ছিল। আবার ডাক্তারকে বলে ওষুধ দিতে এখন আপাতত ঠিক আছে, তাই তো বাবাই? চোখটা কেমন হয়ে গেছে দেখি, এই দেখছেন পুরো চোখটা কীরকম হয়ে আছে। ও চোখটা দেখুন আর এই চোখটা দেখুন, তো কেমন ছোট হয়ে গেছে।
এটা পুরো ছোট হয়েছে, এটা বড় আছে।
হ্যাঁ ছোট হয়ে গেছে, আর এই যে চোখের ভেতরটা পুরো লাল হয়ে আছে পুরো।
আমরা একটু দুর্গাচকে এসেছিলাম, এইখানে নার্সারিতে গাছ নিয়ে এসে বসে, সেই গাছগুলো একটু দেখতে আর কটা গাছ নিতে। তাই জন্য এই যে দেখুন, যেখানে গাছ নিয়ে বসে আমাদের এখানে, সেখানে এসেছি। নার্সারির লোকরা বসে আছে, আমি দুটো গাছ নেব আর বাড়ির দিকে রওনা দেব। এই দেখুন গাছগুলো কত সুন্দর। তারপরে এই যে বাড়ির পথ ধরেছি আর বাড়ির দিকে চলে যাব। তারপরে যেয়ে দেখাচ্ছি আপনাদেরকে গাছগুলো। আমাদের ঘরে চকলেট নিয়ে মারপিট হয়, ঠিক আছে? চকলেটটা এক্ষুনি সে শুনেছেন তো, পিঠে ভাগ ওই রকমই হবে, বিড়ালের পিঠে ভাগ। ওই সেই কথাটা শুনেছেন তো, পুরো পিঠে ভাগ করতে করতে পুরো খেয়ে নিয়েছিল।
আমরা দুজনে কালা কুকুর বিতে
সেরকম এদেরও ওরকম শুরু হয়ে যায়। আমি ওই ভাগ করে দিই বলে ঠিক থাকে, নাহলে আমি কম পেয়েছি, ও কম পেয়েছে, ও কম পেয়েছে, এ কম পেয়েছে, এরকম করতে করতে এ সব খেয়ে নেবে আর বোনকে দেবে না।
আমাকে
চকলেট খেয়ে বলে আমাকে, একটা চকলেটকে ভাগ করে দুজনকে দিয়েছি বলে আমাকে। এই যে বাজারে গেছিলাম, এসে জিনিসপত্র এবার জামা কাপড় ছাড়বো। আর একটা জিনিস নিয়ে আসছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি, দাঁড়ান। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন নি? এই যে দোপাটি ফুলের চারা নিয়ে আসছি। একটা সাদা কালার আছে আর একটা বিভিন্ন কালারের বেশ ছিটকা ছিটকা টাইপের একটা কালার, আর আছে তোমার একটা বেগুনি কালার, খুব সুন্দর। আমার দোপাটি ফুল খুব পছন্দ, তাই জন্য নিয়েছি।
আমারও।
আমার দোপাটি ফুল দেখতে খুব ভালো লাগে।
হ্যাঁ,
আর আপনারা তো দেখিয়েছেন আমার ছাদ বাগানে দোপাটি ফুলের গাছ লাগানো।
হ্যাঁ, আমাদের উপরে কত লঙ্কা গাছ আছে জানেন?
এবার
দুটো লঙ্কা গাছ আছে।
আমাদের তাই জন্য এই যে দোপাটি ফুলের গাছ নিয়ে এসেছি। ঠিক যখন ফুল হবে না তখন আরও সুন্দর লাগে।
না আরো ফুল হলে।
আমাদের মধ্যে আজকে একটা গেম হবে। মাম্মা বলছে মা আমি গেম খেলব, গেম করো। তো আমাদের মধ্যে গেম হবে। এই যে গ্লাসটা দেখতে পেয়েছেন, এই গ্লাসটা যে ভরতে পারবে সে ভরে ভরে উপচে পড়ে যাবে, সে হেরে যাবে। আর যার রয়ে মানে ভরে উপচে পড়বে না সে জিতে যাবে, ঠিক আছে? তো এবার গেমটা, আর যে জিতবে, যার উপচে পড়বে না সেই গাছটা পাবে।
হ্যাঁ,
হ্যাঁ, আজকে এই গাছটা কিনে নিয়ে আসছি, সে তার গাছ এটা, সেই গাছটা লাগাবে, ঠিক আছে? ব্লগে দেখতে পাবেন এই গাছটা সেই লাগাবে, ঠিক আছে?
সত্যি
যে পাবে এই গাছটা, ঠিক আছে? চলুন শুরু করা যাক, এই গাছটা তারই হবে।
চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, আমি জিতব।
চ্যালেঞ্জ। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। একটু পিছনে আসো, তোমাকে দেখা যাচ্ছে না।
উপচিয়ে পড়বে, যা দেখা যাচ্ছে উপচিয়ে পড়বে।
যার উপচে পড়বে সে হারবে, আর যার উপচে পড়বে না সে জিতবে, আর সেও গাছটা পাবে।
উচিত।
পিছিয়ে না, পিছনে একটু পিছনে।
আমার হাতটা ধরো।
না কেন আমি ধরবো কেন? তুমি তোমার ব্যালেন্সে দেখো থরছে কিন্তু, পড়ে গেলে তখন তোমারই। এই পড়েছে না পড়েনি?
না পড়ে না,
পড়েনি, পড়েনি। আর তুমি লড়াচ্ছ কেন? পড়েছে।
পড়েনি তো।
কি পড়েছে? এক্ষুনি তো পড়ে গেল। এই তো এই দিক দিয়ে পড়ে যাচ্ছে, এই তো, এই তো। তাহলে কে হারলো? আচ্ছা
কাদা পিছনে।
কালকে ওই গাছটা তুমিই লাগাবে।
না আমি তো জিতিনি।
হ্যাঁ
আমি আরেকবার,
আচ্ছা ঠিক আছে, তুমিই লাগাবে।
এই জলটা, এই জলটা, এই জলটা, এই জলটা
তাহলে মাম্মাম জিতেছে, মাম্মাম জিতেছে, মাম্মাম
পড়ে গেছে তবু জিতেছি।
মাম্মাম আমি হেরে গেছি, মাম্মাম জিতেছে, মাম্মাম ওই গাছটা লাগাবে। হ্যাঁ বেটি,
হ্যাঁ তোমার জন্য তোমার হাতে তুলে দিলাম।
তুলে দিলাম।
না।
Champion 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 champion. মাম্মাম হচ্ছে জিতে গেছে গাছ। আরে ও গো জলটা এমনি নর্মাল জলে সে কি করছে দেখুন, কি করছে দেখো দেখো দেখো, এমনি এ মা এমনি জল খাচ্ছে দেখ। আজ তাহলে আসি, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ব্লগটি যদি ভালো লাগে থাকে একটা লাইক, একটা শেয়ার করে দেবেন। নমস্কার।